চলন্ত পাথর কল শ্যাওলা ধরবো না, চলন্ত মনে শ্যাওলা ধরবে, চলন্ত মনে আল্লাহ বাসা বাঁধবে না। এত টুকটুক কেন, এত ইমরা তোমরা ডাইনে বামে এত কিছু, এটা তো ধইরা থাকো। বেন্না গাছ একখান থাকলো সার হয়, যার মধ্যে আল্লাহর ঘ্রাণ পাওয়া যায়, রসুলের ঘ্রাণ পাওয়া যায়, জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়, তার কাছে কাছে ঘেঁষ। আমার কান্দা হয় না, তোমার কান্দা হয় না, যে কান্দেহের কাছে যাও, তার তার উপরে আল্লাহর রহমত বর্ষণ হয়। তুমি কাছে গেলে বৃষ্টিতে তবেও ভিজতে পারো। কাজেই কবি বলেন, একদা স্নানে রাগারে বসিয়া হিরণ মাটির ঢেলা, হাতে লয়ে তার শুকিয়া দেখিনু রয়েছে সুবাস মেলা। কহিনু তাহারে কস্তুরী তুমি, তুমি কি আতর দান, তোমার গায়েতে সুবাস ভরা তুমি কি গুলিস্তান। কহিল ও সব আমি কিছু নহি, আমিও তিনি মাটি, ফুলের সহিত থাকিয়া তাহার সুবাসে হইল খাটি। আরে ফুলের সাথে থাকিয়া আমি একটা মাটি ডেলা, সে গ্রান আমার মধ্যে এসে গেছে। জোরে কর সুবহানাল্লাহ। জিকির করো, জিকিরওয়ালাদের সাথে বসো, বুঝো কিছু? নিজের আমলে জীবনে মাপ পাওয়া যাবে না। কাজে আল্লাহকে যারা, রসুলকে ভালোবাসে যারা, ওই দলভুক্ত হয়ে থাকো।